নমস্কার বন্ধুরা, আজ এঁচোড় চিংড়ি নিয়ে চলে এসেছি। মা এঁচোড় কাটা শুরু করে দিয়েছে, ওদিকে হলুদ জলে এঁচোড় কেটেও রেখে দিচ্ছে, এদিকে আলু কাটা হয়ে। আজকে মজা করে খুব মায়ের হাতে এঁচোড় চিংড়ি খাবো বলেইছি, সেই জন্যে মা এঁচোড় চিংড়ি করছে। এদিকে এঁচোড়টা সিদ্ধও বসিয়ে দিয়েছে, ঢাকা মাছ ধুয়ে বেছে নুন মাখিয়ে রেখে দিয়েছে। এদিকে আদা রসুন বাটার জন্য রেডি হচ্ছে, আদা রসুন বাটাবাটি শুরু হয়ে গেছে। আজকে এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে, ঢাকনাটা তুলে নেওয়া হচ্ছে। এঁচোড়টা দেখুন খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার ঝুড়িতে ঢেলে নেওয়া হচ্ছে। এঁচোড়টা সিদ্ধ ঝুড়িতে সব এঁচোড়গুলো ঢেলে নেওয়া হলো। এবার কড়াইটা আবার বসিয়ে দেওয়া হবে। কড়াইটা আবার গ্যাসে বসিয়ে এদিকে চিংড়ি মাছগুলো ভাজার জন্যে তেলে দিয়ে দিয়েছে। সবকটা চিংড়ি মাছ একটু হলুদ দিয়ে দিচ্ছে, নুন তো মাখানোই ছিল। এদিকে মশলাগুলো রেডি, টমেটো কেটে রেডি, তেজপাতা, গোটা গরম মশলা, মশলাগুলো রেডি হয়ে গেছে। আবার চিংড়ি মাছও ভাজা হয়ে গেছে, হালকা করে হালকা করে ভেজে নিয়ে নেড়ে চেড়ে নিচ্ছে। এদিকে তুলে নিচ্ছে সব কটা চিংড়ি মাছ। করে ফোড়ন দিয়ে দেবে জিরে, তেজপাতা, গোটা গরম মশলা সব ফোড়ন দিয়ে দেবে। দিয়েও দিয়েছে গোটা গরম মশলা, জিরে সব ফোড়ন দিয়ে এবার আলুটাও ঢেলে দেবে। আলুটাও হালকা হালকা করে ভেজে নিচ্ছে ফোড়নের সাথে। মায়ের হাতের এঁচোড় চিংড়ি মানে কোনো কথাই হবে না, মায়ের হাতের রান্না এমনি মানে খুব সুস্বাদুই হয়। আলুটা ভাজা ভাজা করে নিচ্ছে হালকা হালকা করে। এবার সব মশলাগুলো দিয়ে দিচ্ছে, গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দিচ্ছে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমেটো সব দিয়ে দিচ্ছে, আদা রসুন সব গরম মশলা সব দিয়ে এবার কষিয়ে। অবশ্যই জানাবেন এই এঁচোড় চিংড়িটা কেমন হয়েছে, একটা লাইক করে যাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। এবার মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছে আলুর সাথে। এবার এঁচোড়টাও দিয়ে দেবে আস্তে আস্তে। দেখুন আলুর সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার এঁচোড়টাও দিয়ে দিচ্ছে। দুটো জিনিস দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে আলু এঁচোড় একসাথে খুব উল্টে পাল্টে খুব ভালো করে কষিয়ে নেবে। উফ, দেখেই যেন এক্ষুনি খাই মনে হচ্ছে। কষানো হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলোও দিয়ে দিচ্ছে। চিংড়ি মাছগুলো ভেজে রাখা ছিল সেগুলো আস্তে আস্তে ঢেলে দিচ্ছে। চিংড়ি মাছগুলো ঢেলে এবার চিংড়ি মাছ দিয়েও হালকা হালকা কষিয়ে নে। ও গন্ধ যা উঠছে না, যেন মনে হচ্ছে এক্ষুনি খাই কড়া থেকে নিয়ে, যেন জিভে জল চলে আসছে। বন্ধুরা আপনারাও জানেন, খুব ভালো করে সব রকম এবার কষিয়ে নিচ্ছে আস্তে আস্তে। ভালো করে না কষালে এবার খাওয়াও যাবে না। ভালো করে কষিয়ে নিয়ে মশলার জলটা প্রথমে দিয়ে দিল, এবার হালকা করে নেড়ে নিচ্ছে। এবার মশলার জলটা দিয়ে হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছে। নেড়ে চেড়ে নিয়ে এবার ঢাকাটা দিয়ে দিল। ঢাকাটা দিয়ে এবার সব কিছু সিদ্ধ হতে ভালো করে দিল। এবার দেখুন কত সুন্দর হয়েছে এঁচোড় চিংড়ি। ঘি দিয়ে নেড়ে চেড়ে নেবে একটু। হয়ে গেছে এঁচোড় চিংড়ি পুরো কমপ্লিট।
এবার খাওয়ার জন্য রেডি। এঁচোড় চিংড়ি নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে, এবার নামিয়ে নেবে। আমার মায়ের হাতে এঁচোড় চিংড়ি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারাও এরমভাবে বানিয়ে খাবেন, খুব টেস্ট, খুব গাছের টাটকা এঁচোড় এরমভাবে বানিয়ে খাবেন, খুব আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, খুব টেস্ট। ভালো লাগলে লাইক করে, টাটা।